বাহ বাহ, কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ফেলছে দেখুন। বাহ, এ অনেক দূরে পড়েছে, প্রচুর দূরে পড়েছে। দেখুন, এই হচ্ছে নদী, আর এই এরা মাছ ধরছে, জ্যান্ত জ্যান্ত ভোলা। বাহ, টাটকা ভোলা একেবারে। আজকে সুন্দরবনে গুলে মাছ ধরে দেখাবে, ধরতে পারে কি দেখা যাক। ধর, ধরেছিস? এই ফাইনালি ধরেছে, ধরেছে, ধরেছে গুলে মাছ। কই কই, দেখি দেখি দেখি।
पकड़ लिया मैंने।
এই তো কই কই?
मैं भी पकड़ लिया एक।
চলে গেল। একটা চলে গেল। যাক, ফাইনালি ধরেছে, যাক, মনের আশাটা পূরণ করলো। তো বন্ধুরা, বহুদিন পরে আবার এই শহীদনগরে আসলাম। তো বিশেষ একজনের বাড়িতে এসেছি। তো 2 বছর আগে এসেছিলাম, আবার আসলাম। তো চলুন, যার বাড়িতে এসেছি যাওয়া যাক। তিনি রিসিভ করতে এসছেন, অলরেডি চলে এসছে আমাদের ওই ভাই, পরিমল ভাই। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, 2 বছর আগে যখন এসেছিলাম তখন কমপ্লিট হয়নি, এখন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো আছে তো? এই সেই পরিমল ভাই আমাদের। তখন এসেছিলাম দুজন, এখন এসেছি তিনজন। তো আজকে একটা জবরদস্ত ভিডিও হতে চলেছে।
ওয়াও।
সামনে নিয়ে আয়। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শহীদনগর গোবিন্দ মন্দির, শহীদনগর গোবিন্দ মন্দির। তো আমি তো যেহেতু রথ বানিয়ে থাকি, তা এখানে একটা রথ বানিয়েছে, মানে রথটা এত অসাধারণ লাগছে, মানে কৃষ্ণ আর ওদিকে অর্জুন, তাই তো? কৃষ্ণ অর্জুন আছে, তো অসাধারণ লাগছে যেহেতু। তো এই মন্দিরে যে টোটাল যে এখনও কমপ্লিটটা বাকি আছে, এখনও কমপ্লিট হলে আবার আরও ভালো লাগবে। গেট ফেট এখনও সাজায়নি যেহেতু। তো এই মন্দিরটা আমি 2 বছর আগে এসেছিলাম, তখন অতটা সুন্দর হয়নি, কাজ চলছিল আর কি। এখন অসাধারণ লাগছে। আর মন্দিরটা কত সুন্দর ঘুরিয়ে আপনাদের দেখাবো। এই অর্জুনের রথটা অসাধারণ লাগছে। তা আমি একটা এরকম রথ বানাবো আর কি, যেহেতু অনেক রকম মডেলই রথ বানিয়েছি, এরকম একটা রথ বানাবো পাঁচখানা ঘোড়া দিয়ে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর পুরো মন্দিরের এখনো কাজ এখনো চলছে। এটা হচ্ছে রথের ব্যাক সাইডটা, এই যে। আর মেইন মন্দিরের এখনো কাজ চলছে, এই যে ভিতরে।
তো ফাইনালি আবার প্রায় 2 থেকে আড়াই বছর বাদে আবার আসলাম সেই জায়গা, চেনা পরিচিত, আর সেই মুখ, সেই আমাদের সেই পূজা, যার বাড়িতে প্রথম এসেছিলাম আমি ইউটিউবারের, মানে ইউটিউব চ্যানেল হওয়ার পরে আর কি। তা সেই পূজার বাড়ি আবার আসলাম। তা কেমন আছে বলো এবার?
তখন কত
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ
তখন কত ছিল? 2000 ছিল।
দাদা ভাই সেই
হ্যাঁ,
তখন 2000 সাবস্ক্রাইবার ছিল নাকি?
সকাল 7টা,
তোমাদের? হ্যাঁ, তখন 2000 সাবস্ক্রাইবার, এখন 45,000 সাবস্ক্রাইবার। আর আমার ব্যাপারটা বললাম না যদিও।
চলো চলো চলো, বেলা হয়ে গেছে। দাদা ভাই সেই সকালবেলা 7টার সময় ফোন করে বলছে আমি আসছি আসছি, সেখান থেকে 3টে বাজে আসতে। এত লো টাইম হলো না, রাস্তা হারিয়ে ফেলেছে। আসো আসো সবাই আসো আসো ঘরে।
চলো আবার এসছি যখন, আবার ভিডিও ভিডিও হবে, সুন্দরবনের ঘোরা হবে, তোরাও থাকবি, কি
ঘরটাও তো চেঞ্জ হয়ে গেছে।
আমি সবে দেখতে যাচ্ছিলাম,
বলিস? সেই চেনা বাড়ি, কিন্তু একটু মডেলটা চেঞ্জ হয়েছে। তো আগের যে বাড়িটা ছিল তা আমি ছোটো করে একটু দিয়ে দেবো, আর এখন এই মডেল হয়েছে, কিন্তু বাড়ি বাড়ি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক ভিতরে।
কারেন্ট নেই ঘরে, অন্ধকার।
বেঁধে গেছে লতা।
সুন্দরবনে আসলে এইটা দেখা যায়, এই যে ভেড়া, তাই তো? এগুলো ভেড়া বলে। ভেড়া যদিও সব জায়গা দেখা যায় না, এগুলো ভেড়া বলে তো। ও, শীতের পোশাক বানায় না।
সুন্দরবন
তো সুন্দরবন একেবারে যেগুলো একেবারে জঙ্গলের সাইডে যেসব ঘর বাড়িগুলো, মানে এইরকমই তাদের পরিস্থিতি, মানে অনেকটা দূরে দূরে বাড়ি, মানে দুর্যোগের সময় এদের খুবই অসুবিধা হয় এইসব জায়গায় বসবাস করতে, তো সেটা দেখতেই পাচ্ছেন আর কি।
এটা অরিজিনাল ধরে দেখাচ্ছে না।
চারিদিকে জঙ্গল, এই নদী, এই যে নদী, এই যে নদী, আর এই যে বাড়ি।
এখানে কাঁকড়া ধরছে না।
এখানে কাঁকড়া ধরছে এনারা,
কতটা জল উঠে গেছে দেখেছো? তখন এই
মাছ ধরা হবে এই নৌকোয় করে।
মাছ ধরবে না, মাছ ধরা হয়ে গেছে।
মাছ ধরা হয়ে গেছে? হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো ফোনপে নাম্বারটা দিয়ে দিও, পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
দেবো তো অবশ্যই দেবো না।
আর একটা বড় মাছ পাঠিয়ে দিও।
বড় ভেটকি, সুন্দরবনের ভেটকি।
এই কি করবি রে? দৌড়বি ছিস এত?
ওরা কি করছে? কাঁকড়া ধরছে, দোন ফেলবে। মাছ ফাছ উঠেছে?
এখন ফেলেনি।
ও এখনো ফেলেনি।
পড়েছে।
পড়েছে কই দেখি।
আর ওই দিক দিয়ে ফেলেছে, এখানে ফেলছি।
আরো
ওই তো মাছ ধরেছে। কাঁকড়া পাসনি?
জোয়ার ফেলে দিস এখন।
ওই দেখি মাছটা কি মাছ ওটা?
বলো।
ও নদীর জ্যান্ত ভোলা এরা ধরছে, আর আমরা মোড়া খাই। বাহ বাহ, দেখুন এই হচ্ছে নদী, আর এই এরা মাছ ধরছে, জ্যান্ত জ্যান্ত ভোলা। বাহ, টাটকা ভোলা একেবারে, খুব ভালো। কাঁকড়া পাস?
কাঁকড়া ধরতে আসিনি তো।
ও এই মাছ ধরতে এসছিস। লিটন, তুই এরকম নদীর জ্যান্ত ভোলা খেয়েছিস? আচ্ছা, এইগুলো কি শিবু? এই যে
এগুলো এক ধরনের ফুল এখানে।
ওই যে মাছ ধরার জন্য ওরা ওই শামুক ভাঙছে, ওই দিয়ে মাছ দিয়ে ধরবে। আর এই জায়গায় নদীর প্লেসটা দেখুন, অনেকটা দূরে।
আমি যেটা বলছিলাম ওই যে
আর যাওয়া যাবে না? না
দেখ যতটা পারিস।
এইখান থেকে নামলে অনেকটা যেতে পারবে।
কোনখানে?
এইখানে আসো, আমি দেখিয়ে দিচ্ছি সেইটা যে নামো।
দাঁড়াও,
এই যেটা আছে
আমাদের শিবু ভাই নদীতে স্নান করবে প্ল্যান করছে, কিন্তু স্নান করতে পারবি?
না, তাতে পড়লেও কিছু হবে না।
সাবধান, জায়গাটায় অনেকটা স্লিপ আছে কিন্তু।
স্নান করে নেবো, স্নান করে নেবো
হুম, ওই ফাঁকা জায়গা আছে তো ওইটা একটা, ওইখানে আর একটু গেলে।
না, বলছি স্নান করবো তাই।
না না এখন করিস না। তা তুই নদীতে এখন কি করবি নেমেছিস?
এই তো আমার স্নান করার ইচ্ছা হচ্ছে, কিন্তু একা তো ভয় ভয় লাগছে, মানে কেউ নামতে চাচ্ছে না, আমি একা।
আচ্ছা, হ্যাঁ একটু ভয়ের জায়গা যেহেতু এখানে কুমির ফুমির থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এরা এত ছোটো ছোটো হয়ে তাও মাছ ধরছে, এরা সুন্দরবনে থাকে যেহেতু, তা আমরা যেহেতু অনেকটা দূর থেকে এসেছি তো, তা একটু জলটা ছিটিয়ে নি আর কি করবি মাথায়। ওং শান্তি ওং শান্তি, জয় মা গঙ্গা।
গায়ে দিয়ে টেস্ট করো জলটা দেখো, জলটা গায়ে দিয়ে টেস্ট করে দেখো,
আচ্ছা, সুন্দরবনের জলটা কিরম?
বাবা
মিষ্টি? তাহলে ও তাহলে একটু লেবু দিয়ে দিলেই তো শরবত হয়ে গেল।
প্রচন্ড নোনা নোনা জল।
লেবু চিনি দিলে যাবে।
এখানে মারবে মা
এরা
সোজা দিবেন।
হ্যাঁ সরে আসো, ওরা খেলবে এটা দেখতে।
দাঁড়া,
তুই মার
সুবিধা উপরে আসো, নাহলে মাথা মাথা কিন্তু ছিঁড়ে বেরোতে পারবে।
দেখুন এরা এরা নে, ওটা কি বলে জানি, দোন, ওরা দোন ফেলছে দেখুন।
বল।
তুই মারবি?
তাহলে আর একটু পিছনে যাবে, গাছের ওপর।
ওরে গুলে মাছ, এই যে গুলে মাছ, গুলে মাছ। বাহ, ওরা এখন দোন ফেলবে। আর আমাদের এই নদী দেখে লিটন ভাইয়ের দাঁত মাজা শুরু হয়ে গেছে। এই নদীর জল দিয়ে, এই নদীর জল দিয়ে মুখ ধোবে তারপরে।
নিমে ডাল দিয়ে।
এরা দোনটা ফেলছে দেখুন। এরা অনেক কটা ভোলা মাছ পেয়েছে,
ওপার বসতেই নেই, তাই তো?
তা জানি না। বাহ বাহ, কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ফেলছে দেখুন। বাহ, এ অনেক দূরে পড়েছে, প্রচুর দূরে পড়েছে। ও ফেলবে, দেখা যাক। ওই ওরকম ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফেলছে।
গাছ দে, গাছ দে। ওই
এই শিবু, শিবু ফেল, শিবু ফেল, শিবু ওরটা নয় ফেলে তো ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে।
কত লাগতে পারবি না,
অতটা নামিস না, হালকা একটু করে আয়।
হবে না, হবে না।
হ্যাঁ,
ও ছোটো মানুষ তো হাতে বেঁধে যাচ্ছে ইয়েতে। শিবু ট্রাই করতে পারিস। বাহ, অনেকটাই দূরিয়ে গেছে। আজকে সুন্দরবনে গুলে মাছ ধরে দেখাবে, ধরতে পারে কি দেখা যাক। ধর, ধরেছিস?
প্রচন্ড চালাক, ধরতে পারিনি।
প্রচন্ড চালাক গুলে মাছ। এই এই ফাইনালি ধরেছে, ধরেছে, ধরেছে গুলে মাছ। কই কই, দেখি দেখি দেখি।
पकड़ लिया मैंने।
এই তো কই কই,
हाँ, मैं भी पकड़ लिया एक।
চলে গেল তোরটা, চলে গেল।
देखो
যাক ফাইনালি ধরেছে, যাক মনের আশাটা পূরণ করলো গুলে মাছ ধরে। এত বড় নদী, আমার দেখেই ভয় লাগছে।
এ মরে গেছে, মরে গেছে, যা
মরে গেছে।
ওদেরকে দিয়ে দাও, ওরা
খাওয়া দিয়েছে।
তো আমাদের শিবু ভাইয়ের আফসোস থেকে শিবু ভাই অনেক ট্রাই করলো গুলে মাছ ধরার, কিন্তু গুলে মাছ ধরতে পারলো না।
প্রচন্ড চালাক।
প্রচণ্ড চালাক মাছগুলো, অনেকক্ষণ ট্রাই করছিল কিন্তু পারলো না, কি আর করা যাবে। তো ফাইনালি ঘুরতে এসে আর একটা ভালো একটা জায়গা পেয়েছি সুন্দরবনে। এই জায়গাটা অপরূপ সুন্দর দৃশ্য। জায়গাটা শুধু একবার দেখুন, জায়গাটা শুধু দেখুন। ধর, দুর্দান্ত একটা জায়গা আমি তো ওই দিক থেকে আসছি।
বোতলটা এখান থাক, তুমি দাও,
ঠিক আছে, এই জায়গাটা হেভি লাগছে। অনেকটা জল।
1000? 1000?
না না, একা জাল চালানো সম্ভব নয়।
দোন ফেলাই 1000, তাই তো? দোন ফেলাই 1000।
দো না, পাটা জাল, চার পাটা।
কোথায় চপড়া কোথায়?
ও সেই সঙ্গে সঙ্গে ওখানে।
ওই পাশে।
হ্যাঁ, ওইখানে কালকে নিয়ে আসবো আমি। ওই আমার ওই ওই এই তো ওই সব তুলে দেবো।
কোথায় কাঁকড়া পেয়েছো? একটু কাঁকড়া দেখাও, আর একটু ধারে আসো। এই যে, এই যে সুন্দরবনের কাঁকড়া, এই যে।
একটু করে ক্যামেরা দেখে কি করবে, দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, বেশ ভালোই।
দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ এবার দেখা যাচ্ছে। বাহ, সুন্দরবনের কাঁকড়া ধরা দেখে খুব ভালো লাগছে।
ব্যাগের মধ্যে আছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ এবার দেখেছি।
আমি তো ওই বাচ্চুর নৌকোতে করে গেছিলাম একবার।
পাওনি?
তিনটে কাঁকড়া
তিনটে কাঁকড়া, বাহ।
মানে ব্যাগের মধ্যে।
আরও ধরবে তো নাকি?
আর ধারে দেখি
ওই কাকা ঢোল দে।
এই একটা, এই একটা,
ও এটা দারুণ লাগে ঢেলাটা।
এইটা একটু ছোট আছে তাই তো?
কাকিমার কপাল ভালো আজকের।
হ্যাঁ, তো চারটে কাঁকড়া তোমার এক ঝোল হয়ে যাবে।
বড়।
চারটে কাঁকড়া একজন।
একটা সুন্দর একটা জিনিস দেখাই বন্ধুরা আপনাদের। তো মানে মনসা ভেলা যেটা আর কি, এই সুন্দরবনে এসে দেখা যাচ্ছে। ঘরটা কত সুন্দর বানিয়েছে দেখুন। সুন্দরবনে এসে ভালো একটা জিনিস দেখতে পেলাম, মানে এটা হচ্ছে একটা মনসা ভেলা। এটা মনসা ভেলা, মানে ঘরটা কলার ভেলা দিয়ে করেছে, তারপরে নৌকো সিস্টেম করে থার্মোকল দিয়ে এত সুন্দরভাবে ভাসিয়ে দিয়েছে। মানে অসাধারণ লাগছে জিনিসটা দেখে। আর এরকম ভেলা আরও তো হয়, যারা সাপে কামড়ে, যাদের সাপের কামড়ে মারা যায় তাদেরও এরকম ভেলায় করে ভাসিয়ে দেয়। তো এটা সেই ব্যাপার না, এটা মনসা ভেলা, জাস্ট পুজো করে এটা ভাসিয়ে দেওয়া হয়েছে। সিনটা দেখিয়ে দাও একটু ভালো করে, কি সুন্দর লাগছে দেখুন ভেলাটা কত সুন্দর লাগছে। লিটন, এই জায়গাটা কেমন লাগছে? এই প্লেসটা
দারুণ লাগছে আমার।
দারুণ লাগছে তো। নদীটা দেখো শুধু।
ওদিকে আরো ভালো, ওদিকে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওই ওই ওইদিকে আবার একটু সরু হয়ে গেছে যদিও।
অসাধারণ লাগছে এই চিত্রটা। আমাদের লিটন ভাই একটু পোজ দিয়ে ছবি তুলছে এইসব জায়গায়। এইসব জায়গায় যদিও সচরাচর আমরা দেখতে পাই না। এই যে তো ফাইনালি আমাদের শিবু আর লিটন ভাই স্নান করবেই, মানে জল দেখে থাকতে পারছে না আর কি এখানে।
না, জল কাছে আছে আর পরিষ্কার ভালো লাগে।
তো হ্যাঁ, জায়গাটাও খুব ভালো, মানে এরকম পরিবেশে এই নদীতে এসে স্নান করা একটা অন্যরকম ফিলিংস মনে হবে, ঠিক আছে? তা তোমরা স্নান করো।
জামা প্যান্টটা নিয়ে আসলেন না কেন এখানে?
আমিও নদীর জলে করবো, সে নিয়ে আসছি। আমিও নদীর জলে করতাম, তো আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো আমি নামবো না যদিও। সেই জায়গা। সুন্দরবন নদীতে শিবু স্নান করছে, তার সাথে সাঁতার কাটছে। ও খুব মজা লাগছে। <laughs> কি মজা লাগছে তো?
দারুণ মজা, খুব সুন্দর জায়গা।
গোয়াতে গিয়ে তো আর পারবি না এরকম করতে। তো বন্ধুরা, সুন্দরবন এসে যতটা পেরেছি ঘুরে দেখিয়েছি আপনাদের। তো এখন যেহেতু গরমের সময় প্রচণ্ড পরিমাণে ঘাম বেরাচ্ছে, মানে হাঁটতেও কষ্ট হচ্ছে আর কি, প্রায় ঘন্টার পর ঘন্টা হাঁটছি। তো যতটা পেরেছি দেখিয়েছি। আবার শীতের সময় আসবো, তখন আপনাদের সুন্দরবন আরও ভালো করে এক্সপ্লোর করে দেখাবো। আবার শীতের সময় এসে ভালো করে ঘুরিয়ে দেখাবো। আর এরকম মনোরম পরিবেশে উপভোগ করলে খুবই ভালো লাগে যেহেতু।
মুখে দাও, মুখে দাও।
আর যদিও স্নান করার খুব ইচ্ছে ছিল, যেহেতু জলটা খুবই নোনতা যেহেতু, আর গামছাটা বিশেষ করে নিয়ে আসিনি, তো স্নান করতে পারিনি। হ্যাঁ।